শান্তিগঞ্জের উদ্যোগে তিন দিন ব্যাপী এখানে মাহফিল হবে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং সেই মাহফিল যে প্রায় পঞ্চমতম বার্ষিক মাহফিল উপলক্ষে এখানে বিরাট একটা আয়োজন হতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং তিন দিন ব্যাপী এই তিন দিন ব্যাপী এই মাহফিলটা আসলে অনেক বড় এবং অসাধারণ। এবং এই যে গ্রামের একটা মাহফিল, আসলে কি বলবো দর্শক আপনাদেরকে আহ দেখাচ্ছি দেখাচ্ছি কত সুন্দর আশেপাশের দিকগুলা। তো যারা তিন দিন ব্যাপী খানকায়ে হুসাইনিয়া মাদানিয়া পার্বতীপুর সুনামগঞ্জের উদ্যোগে এটি হচ্ছে, আপনারা যারা আসার উদ্যোগ রয়েছে আপনারা সুনামগঞ্জের কোনো ভাই ব্রাদার থাকলে সবাই একটু শেয়ার করে আপনাদের মতামত জানাবেন এবং বাংলাদেশের সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমি যেহেতু আপনাদের সাথে ইতিমধ্যে যুক্ত হয়েছি এবং খান খানকায়ে হুসাইনিয়া মাদ্রাসা পার্বতীপুরের উদ্যোগে যারা এখানে ওয়াজি থাকবেন এবং ঢাকা থেকে আগত এবং বিভিন্ন বাংলাদেশের প্রায় চৌষট্টি জেলার মধ্যে ঢাকা থেকে আসবেন, অনেকে অনেক থেকে আসবেন, আপনারা দেখতে পাচ্ছেন খানকায়ে হুসাইনিয়া মাদানিয়া পার্বতীপুর শান্তিগঞ্জের যে উদ্যোগ নিয়ে এখানে তিন দিন ব্যাপী মাহফিল হচ্ছে এবং এখানে ছোট ছোট ভাইরা রয়েছেন এবং সবাই কিন্তু এখানে খুব সুন্দর করে তারা পরিশ্রম করে যাচ্ছেন এবং খুব সুন্দর আয়োজন করে যাচ্ছেন। এবং সে আয়োজনটা আসলে অনেকটাই খুব ভালো এবং আয়োজনের উদ্যোগটা নিয়েছেন তারা খুব সুন্দর করে। এবং এই যে বার্ষিক পঞ্চমতম বার্ষিক উদ্যোগকে এখানে অনেক মৌলানা সাহেব তারা এখানে উদ্যোগ নিয়ে তারা কাজ করতেছে এবং যারা যারা এখানে ওয়াজি থাকবেন তাদের নাম একটু উল্লেখ করবো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খানকায়ে হুসাইনিয়া মাদানিয়া পার্বতীপুরের সুনামগঞ্জের উদ্যোগে যারা এখানে এখানে ওয়াজি হিসেবে যারা আসবেন এবং তিন দিন ব্যাপী বারো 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 তেরো চোদ্দ এই তিন দিন এখানে ওয়াজ থাকবে। তিন দিন ব্যাপী যেহেতু জানুয়ারি ছাব্বিশ দুই হাজার ছাব্বিশ জানুয়ারি সোম মঙ্গল বুধ সোম মঙ্গল বুধবার এই তিন দিন ব্যাপী এখানে ওয়াজ মাহফিল হচ্ছে বারো তেরো চোদ্দ। এবং যারা এখানে সভাপতি করবেন এবং স্থান হচ্ছে পার্বতীপুর গ্রামের পূর্বের মাঠ এবং সভাপতিত্ব করবেন সভাপতিত্ব করবেন শায়েখ মাওলানা শায়েখ মাওলানা ইসাক আলী জয়কলস এবং শায়েখ মৌলানা মহিবুর রহমান সাহেব জালালিসর, শায়েখ মৌলানা ইন্তেকার সাহেব পার্বতীপুর, শায়েখ মৌলানা আব্দুল ওয়াহিদ সাহেব আস্তমা, শায়েখ মৌলানা আইহাই সাহেব, শায়েখ হাদিয়া শায়েখ হাদিস বাদগাঁও মাদ্রাসা, শায়েখ মৌলানা আব্দুল বসির সাহেব, শায়েখ মৌলানা ওয়াহিদ সাহেব খালাইগাঁও, শায়েখ মৌলানা কারি মনোয়ার আলী সাহেব, এরাই এখানের উদ্যোগ নিয়ে তারা কাজ করতেছেন। এবং আরেকটা বিষয় দর্শক আপনাদেরকে তুলে ধরতে সেটা হচ্ছে যারা প্রধান অতিথি হিসাবে এখানে থাকবেন, প্রধান অতিথি হিসাবে থাকছেন শায়েখুল হাদিস আল্লামা মুফতি হাবিবুর কাশমি সাহেব দাবা মোহেন শাহী। বিশেষ অতিথি হিসাবে থাকবেন শায়েখ মৌলানা মুস্তাক আহমেদ সাহেব এবং শায়েখ মৌলানা মুফতি সাহেব কাশিমিয়া মুমেন শাহী এবং শায়েখ মৌলানা মুফতি আব্দুল হাসান কাশিমি ঢাকা, শায়েখ মৌলানা মুফতি আজিজুর রহমান সাহেব চট্টগ্রাম এবং শায়েখ মৌলানা মুফতি আবুল হাসনাত ফরিদি সাহেব ঢাকা এবং থাকছেন মুফতি হাদিয়া সাহেব বিবাড়িয়া। এবং এই সবাই হচ্ছেন আপনি তিন দিন ব্যাপী ওয়াজের সকল মেহমান এবং আমন্ত্রিত আমন্ত্রিত হিসাবে উল্লেখ থাকবেন কেরামেন আমন্ত্রিত উলামায়ে কেরাম থাকবেন, গ্রামের বিশিষ্ট মুরব্বিয়ান থেকে শুরু করে ময় মুরব্বী এবং প্রত্যেকে এখানে থাকবেন। আর যাই হোক দর্শক মণ্ডলী, আপনারা যে যেখান থেকে রয়েছেন এবং এই আমাদের পার্বতীপুর গ্রামের এই সৌন্দর্য পরিবেশের সৌন্দর্য ভিউগুলো দেখার জন্য এবং সুন্দর আকৃতি পরিবেশের যে বিষয়গুলো আপনাদের সাথে তুলে ধরতেছি সেগুলো নিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে। দর্শক আপনারা যে যেখান থেকে রয়েছেন এই পরিবেশের সৌন্দর্য বিষয় নিয়ে এবং এখানে যারা থাকবেন সবার সাথে আমরা একটু কথা বলবো। আর যারা এই আয়োজন হিসাবে কাজ করে যাচ্ছেন, যারা পরিশ্রম হিসাবে কাজ করে যাচ্ছেন এবং পরিশ্রমী ছোট ছোট ভাইরা এখানে তারা পরিশ্রম করে যাচ্ছেন, তাদের সাথে আমরা একটু কথা বলবো। ইতিমধ্যে ভাই একজনের সাথে কথা বলবো, তাই একটু সময় দিবেন। ইতিমধ্যে ভাই একজনের সাথে আমরা কথা বলবো। এই যে পার্বতীপুর গ্রামের দেখতে পাচ্ছেন তারা পরিশ্রম করে যাচ্ছেন, সকাল থেকে তারা পরিশ্রম করে যাচ্ছেন।
আড়াই ওখানে দেই।
যাই হোক, অনেক মেহমান আছেন এখানে, সবার সাথে আমরা একটু কথা বলবো।
সাতটা হয়েছে, সাতটা। আড়াই ঘন্টা করে দিলে এলেই যায় না।
ইতিমধ্যে কিছু ছোট বড় সবাই এখানে মেহমান, সবাই
একটু আগে সাড়ে তিন কমপ্লিট মাঝখানে
নিয়ে মাঝে একটা
কিন্তু এখানে পরিশ্রমী। এবং এই যে
মাঝখানে
না
পার্বতীপুর গ্রামের তিন দিন ব্যাপী ওয়াজ মাহফিলে তারা সবাই এখানে খুব সুন্দর করে কাজ করে যাচ্ছেন।
দুইটা হইব। আড়াই ঘন্টার অন্য কোনো আড়াই ঘন্টার না
সবার সাথে একটু আলোচনা করব। আচ্ছা ভাই, তোমার সাথে একটু সময় নিই।
মাঝখানেটা তো আইব ওই লেগে মারিলে লেগে
ইতিমধ্যে আমরা এই ভাইয়ের সাথে একটু আলোচনা করব। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন।
বিল্লা আরো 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 একটু সময় দিন।
দর্শক আচ্ছা, আসলে ভাই সম্ভবত একটু পরিশ্রমের কাজের জন্য একটু ব্যস্ত। আর যাই হোক, আমরা একটু একটু করে সবার সাথে, এই যে আমার একজন বড় ভাই রয়েছেন, ওনার সাথে একটু কথা বলবো। আচ্ছা ভাইয়া, এই যে আপনাদের গ্রামে খান খানকায়ে হুসাইনিয়া মাদানিয়া পার্বতীপুর সুনামগঞ্জের উদ্যোগে আপনার তিন দিন ব্যাপী এখানে ওয়াজ মাহফিল হয়, এটা কি আমরা দেখতে পাচ্ছি এখানে প্রায় পঞ্চমতম বার্ষিক মাহফিল।
হুসাইনিয়া
তো এই পঞ্চমতম বার্ষিক মাহফিলে এখানে আয়োজনটা কেমন হয় বা এখানের যে মানুষের পরিবেশ বা এখানের শৃঙ্খলা কেমন সব সময় ভালো থাকে?
মানে কেন আমরা যে আয়োজনটা করা হয়, এই আয়োজনের মাঝে আপনারা এলাকার গণ্য অন্য যারা আছেন এরা আমরা হেল্প করেন। এমনকি যারা বাহির থেকে আইন দূর থেকে এরা মেহমান হলো এখানে থাকার সুব্যবস্থা থাকে।
খাওয়া দাওয়া সব ফ্রি এখানে।
এখানে প্রত্যেক মেহমান যারা বিভিন্ন দূর দূরান্ত থেকে আসছেন সবার জন্য খাওয়া ফ্রি থাকে।
সব খাওয়া ফ্রি, থাকা খাওয়া ফ্রি।
আর এই যে আয়োজনটা, এই যে আপনারা আয়োজনটা করেছেন, এখানে লেখা রয়েছে প্রায় পঞ্চমতম বার্ষিক। এই নিয়ে আপনারা পাঁচটা বছর এখানে পরিশ্রম করে যাচ্ছেন।
পাঁচ বছর।
এই আপনাদের খানকায়ে হুসাইনিয়া মাদানিয়া পার্বতীপুরে এই সুনামগঞ্জের উদ্যোগে এত সুন্দর আয়োজন করে যাচ্ছেন। আসলে মাশাআল্লাহ, খুব ভালো লাগলো আসলে আপনার কথা। ভাইয়ের নামটা কি বলছিলেন?
মোহাম্মদ নুরুল্লাহ।
মাহমুদ নুরুল্লাহ ভাইয়ের সাথে, ভাই সম্ভবত এই গ্রামের একজন অতিথি, গ্রামের এই পার্বত্য গ্রামের একজন অতিথি।
জি।
ওনার সাথে আমরা কথা বলে জানলাম যে এখানে পরিবেশটা অনেক ভালো এবং এখানকার যে মানুষ বিভিন্ন দূর দূরান্ত থেকে আসে সবার জন্য এখানে খাওয়ার আয়োজন করা এবং একবারে তারা কোনো কিছু বিনিময়ে নিচ্ছে না, তারা সব কিছু এই মাহফিলের আয়োজন অনুযায়ী তারা এই কাজগুলো করে যাচ্ছেন, যাতে মেহমানরা এখানে আসেন, ওয়াজ মাহফিল শুনেন এবং অতিথিরা যারা একটা সহযোগিতা পান, সেই জন্য তারা একটু প্রথম করে। ধন্যবাদ জানাই ভাইকে, অসংখ্য ধন্যবাদ। ইতিমধ্যে আরেকজন মাদ্রাসার একজন ছাত্রের সাথে আমরা কথা বলবো। এবং ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ শফিউল্লাহ।
শফিউল্লাহ ভাই, এই যে সকাল থেকে অনেক পরিশ্রম করে যাচ্ছেন, আমি নিজেও দেখতেছি এবং খুব পরিশ্রম করে যাচ্ছেন।
জি
এই আপনাদের মাদ্রাসার খানকায়ে হুসাইনিয়া মাদানিয়া পার্বতীপুরের এই মাদ্রাসার উদ্দেশ্যে আপনারা এত সুন্দর আয়োজন করতেছেন এবং সকাল থেকে আপনি পরিশ্রম করে যাচ্ছেন, আসলে মাশাআল্লাহ ভালো ভালো লাগতেছে।
জি
যাই হোক ভাই, এই যে আপনি পরিশ্রম করে যাচ্ছেন এই মাদ্রাসার উদ্যোগ নিয়ে, আসলে আপনার কাছে কতটুকু মানে মন থেকে ভালো লাগতেছে?
জি, এটা যে আনন্দ, এটা বলার শেষ নেই।
ধন্যবাদ। আসলে আনন্দের কোনো বলার শেষ নাই, কারণ আল্লাহর উদ্দেশ্য নিয়ে যে কোনো একটা কাজ করলেই আসলে মনের ভিতরে আবেগ সৃষ্টি হয় এবং আল্লাহর যে কোনো কাজের অনেক বরকত থাকে।
জি জি
যাই হোক ভাই, এই মাদ্রাসার ছাত্র সম্ভবত, এই যে খানকায়ে হুসাইনিয়া মাদ্রাসার ছাত্র আপনি, তো এই যে সকাল
জি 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 না, এখানে এখনো মাদ্রাসা হয় নাই, এটা কি কাজ চলতেছে, ভবিষ্যতে মাদ্রাসা হবে।
তবে এটা কাজ চলতেছে, তবে এটাকে উল্লেখ করা হচ্ছে মাদ্রাসার মানে নাম দিয়ে।
জি
ধন্যবাদ। যেহেতু আপনার পাঁচটা বছর এখানে, আপনি পাঁচটা বছর ধরে আসছেন না এই নতুন?
জি না, এখানে পাঁচ বছর প্রথম থেকেই।
পাঁচ বছর। বর্তমানে কোন ক্লাসে পড়াশোনা করতেছেন?
মুতাওয়াসসিতা তৃতীয় বর্ষ।
তৃতীয় বর্ষ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন তৃতীয় বর্ষ মানে ইংরেজিতে কোন বলে আর বাংলাতে আরবিতে কোনটা আমি এটা বুঝি কম,
এই যে এটা গেলে ইংরেজি থেকে হয় নাইন।
আর বাংলাতে আরবিতে বলে তৃতীয় শ্রেণী।
জি, আরবিতে বলে কি নাহমিদ।
ধন্যবাদ, ধন্যবাদ জানা ভাইকে, অসংখ্য ধন্যবাদ। ইতিমধ্যে আমরা আরো মেহমানের সাথে কথা বলবো। এখানে যে মেহমান রয়েছেন তারা কি এখানে অতিথি না?
জি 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 জি। এই যে এই দুইজন হুজুর দেখতেছেন, তাদের মাধ্যমে এটা কার্যক্রম।
হ্যাঁ দর্শক, ও দুই হুজুরের উদ্দেশ্যে না। ইতিমধ্যে আমরা কিছু হুজুরের সাথে আলোচনা করব এবং এই বিষয় নিয়ে একটু আপনাদেরকে বিস্তারিত জানাবো। আর এই যে তারা উদ্যোগটা নিয়েছে মাশাআল্লাহ অনেকটাই ভালো। তেরো তারিখ থেকে শুরু, বারো তারিখ থেকে শুরু। আচ্ছা, বারো তারিখ থেকে তিন দিন আইব ইনশাল্লাহ, আমি আসি কেন মেহমান বাড়ি।
বারো তেরো চোদ্দ তিন দিন।
তো দর্শক, আমরা ইতিমধ্যে হুজুরের সাথে একটু আলোচনা করব। আহ হুজুরের সাথে আলোচনা করে আমরা এই বিষয়গুলো একটু জানবো।
আহ ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক মণ্ডলী, এই সুন্দর পরিবেশের আয়োজনগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কত সুন্দরভাবে আয়োজন করা হয়েছে এবং এই আয়োজনগুলা আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো। আপনাদের সাথে একটু কথা বলবো। ইতিমধ্যে যারা এই আয়োজন হিসাবে এখানে কাজ করে যাচ্ছেন, যারা এই উদ্যোগ নিয়ে করতেছেন, তাদের সাথে একটু আলোচনা করবো। দর্শক আপনারা দেখতেই পারবেন আমরা সেই মৌলানা হুজুরের দুইজনের সাথে আলোচনা করব, তিনজন রয়েছেন, চারজন রয়েছেন মেহমান, সবার সাথে একটু আমরা আলোচনা করব। যাই হোক হুজুর, একটু ওদিকে মানে একটু এই বিষয় নিয়ে একটা কথা বলতে আসলাম আর কি। ইতিমধ্যে যে আমরা যে দুজন হুজুর রয়েছেন, সম্ভবত তারা এই আয়োজন হিসাবে এখানে কাজ করে যাচ্ছেন এবং পরিশ্রম করে যাচ্ছেন। আমি দেখতে পাচ্ছি সকাল থেকে হুজুররা যে ছাত্ররা রয়েছেন তারা এই পরিশ্রম করে খুব সুন্দরভাবে এই আয়োজনটা করতেছেন। যাই হোক, খানকায়ে হুসাইনিয়া মাদানিয়া পার্বতীপুরের শান্তিগঞ্জ সুনামগঞ্জের উদ্যোগ নিয়ে হুজুরা যারা এই পঞ্চমতম বার্ষিক ইসলামিয়া মাহফিলটা তারা এত সুন্দর যে আয়োজন করেছেন, এখানে রয়েছেন অনেক মেহমান রয়েছেন এবং এই গ্রামের অনেক আমন্ত্রিত উলামান কেরাম রয়েছেন, রয়েছেন অনেক সভাপতি থেকে শুরু করে প্রধানমন্ত্রী, সবার কাছ থেকে একটু আমরা এই হুজুরের কাছ থেকে একটু আলোচনা হিসেবে জানবো। যাই হোক দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছেন হুজুর। হুজুর, আপনার নামটা?
মোহাম্মদ ইমদাদুল্লাহ।
ইমদাদুল্লাহ হুজুর সাহেবের সাথে আমরা একটু কথা বলতেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সকাল থেকে এই দুজন হুজুর তারা পরিশ্রম করে যাচ্ছেন এই ছাত্রদের নিয়ে। আসলে এই পরিশ্রমটা এই যে আমাদের আল্লাহর উসিলায় এত সুন্দর একটা আয়োজন করছেন আপনারা, আসলে এই আয়োজনটা আসলে আপনাদের কাছে কেমন লাগছে?
জি, আসলে তো <clears throat> দিনের কাজ প্রত্যেকটা কাজ করতেই ভালো লাগে, দিনের প্রতিটা কাজ করতেই ভালো লাগে।
মাশাআল্লাহ।
এই হিসাবে এই খানকার কাজ করা বা খানকার পিছনে মেহনত করা, খানকার ইন্তেজামের যত ধরনের শ্রম লাগে শ্রম দেওয়া, এটা আমাদের লাগে একটা আনন্দময় বিষয়।
জি
এটা বিরক্তিকর কোনো বিষয় না, এটা আনন্দময় বিষয়।
মাশাআল্লাহ।
আমরা
আসলে এই যে একটা ছোট্ট একটা গ্রামের ভিতরে এত সুন্দর একটা বড় আয়োজন, এরকম আয়োজন আসলে সব জায়গায় মানুষ করে না। যাই হোক, আপনারা তিন দিন ব্যাপী এই মাহফিলটা করেছেন একটা আহ মসজিদের বিষয় নিয়ে সম্ভবত।
বিষয়টা আসলে শুধু গ্রামের মধ্যে সীমাবদ্ধ না। এই যে খানকা শব্দ যেটা, এই খানকাটা আমাদের সুনামগঞ্জ জেলার মধ্যে ওই একটা খানকাই আছে, মানে এই খানকাওয়ারি বিষয় যেটা, এই খানকাওয়ারি বিষয়ে এখানে একটাই আছে সুনামগঞ্জ জেলার ভিতরে।
জি
আর এখন পর্যন্ত এলা শুধু খানকাওয়ারি বিষয় না, এখন পর্যন্ত এলা কোনো প্রতিষ্ঠান হইছে না।
আলহামদুলিল্লাহ।
তো এই হিসাবে আমরা এই খানকার মাধ্যমে আমরা রমজানও এতেকাফের ব্যবস্থা করি। প্রায় শখানেক মুসল্লিয়ান কেরাম এতেকাফও আইন, এতেকাফও বইন, মাসিক একটা প্রোগ্রাম হয়, এই প্রোগ্রামও আলহামদুলিল্লাহ অনেক মানুষ রাত্রি যাপন করেন। বাৎসরিক যে মাহফিল হয়, এই মাহফিলও আলহামদুলিল্লাহ কয়েকশো মানুষ। এবারও আমরা আশা করছি যে চারি পাঁচশো মানুষ বেডিং লইয়া এখানে থাকা তারা রাত্রি যাপন করবা।
মাশাআল্লাহ।
চব্বিশ ঘন্টা এখানে থাকবা, একবারে সোমবার জোহর থেকে লাগাইয়া বৃহস্পতিবার সকাল আটটা পর্যন্ত। বৃহস্পতিবার সকাল আটটার সময় হইব আখিরি মোনাজাত, এই মোনাজাত পর্যন্ত থাকবা ইনশাআল্লাহ।
আমরা একটু আগে এই পার্বত্য গ্রামের একজন মেহমানের সাথে কথা বলছি এবং আপনার ছাত্রের সাথে কথা বলছিলাম যে এই যে আয়োজনটা আপনারা করতেছেন এবং এখানের যারা মেহমান আসেন সবার জন্য খাওয়া দাওয়া সবকিছু আপনারা এই আয়োজন থেকে পক্ষ থেকে আপনারা দিচ্ছেন।
হুম, খানকার পক্ষ থেকে।
মাশাআল্লাহ, এতটা ভালো লাগতেছে যে প্রত্যেকটা কিছু আপনারা ফ্রি মাধ্যমে করে দিচ্ছেন।
জি
অসংখ্য ধন্যবাদ। আসলে এই যে আপনারা এই আয়োজনটা করতেছেন আমার কাছে অনেক ভালো লাগতেছে। যাই হোক, ইতিমধ্যে যারা বিশ্বব্যাপী আমার সাথে ইউটিউব থেকে যারা এই লাইভটা দেখতে পাচ্ছেন সবাই একটু শেয়ার করে দেন। এবং এই যে খানকায়ে হুসাইনিয়া মাদানিয়া পার্বতীপুরের শান্তিগঞ্জের সুনামগঞ্জের উদ্যোগে তারা যে আয়োজনটা করছে, বিগত পাঁচটা বছরে কাজ করে যাচ্ছেন এবং পাঁচ বছরের কাজটা ফলাফল আলহামদুলিল্লাহ অনেকটাই উন্নত এবং সম্ভবত আগামী ভবিষ্যতে এইটা এমন একটা পর্যায়ে যেতে পারে যা সারা বিশ্বের মানুষ এখানে আসার খুব একটা উদ্যোগ নিয়ে হুজুরা কাজ করছে।
জি ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, ধন্যবাদ জানাই হুজুরকে। ইতিমধ্যে আরেকজন রয়েছেন আমার সামনে, হুজুরের নামটা আসলে জানি নাই, হুজুরের নামটা একটু।
হুম, আব্দুল ওয়াহিদ।
আব্দুল ওয়াহিদ হুজুরের সাথে আমরা ইতিমধ্যে কথা বলবো। একটু আগে আমরা হুজুরের সাথে কথা বলেছিলাম আপনাদের এই আয়োজন হিসাবে। আসলে এই আয়োজনটা অনেক ভালো এবং অনেক সুন্দর পরিবেশ নিয়ে আপনারা কাজ করতেছেন। আর এই উদ্যোগটা নিয়ে আপনারা কতদূর এগিয়ে যেতে চান?
ইনশাল্লাহ আমরা এটা তো মানে আমরণও এটার একটা মানে ব্যবস্থা যাতে সর্বসময় এটা চালু থাকে, আর ভবিষ্যতে যাতে এটা আমরা পরবর্তী প্রজন্ম এটারে মানে সুন্দরভাবে এই খানকারে খানকা হিসাবে, একমাত্র খানকা তো হচ্ছে এটা সুনামগঞ্জ জেলার মাঝে এই একটাই খানকা।
জি জি, মাশাআল্লাহ,
আর এই খানকার মূলত উদ্দেশ্য হলো এটা দেন আল্লাহ আল্লাহওয়ালার সাথে সম্পর্ক করা, আল্লাহর সাথে মানুষের কিভাবে মানে আল্লাহর সাথে পূর্ণ সম্পর্ক হয় তার ব্যবস্থা। খানকার উদ্দেশ্য হইল গিয়ে আল্লাহর সাথে মানুষদেরকে সম্পর্ক হইয়া জড়িয়া তোলা, এই উদ্দেশ্য নিয়ে আমরা এটার কাজ করতেছি। আর অন্তত আমরা যে গত পাঁচটা বছর ধরে চলতেছে, আর ভবিষ্যতে আমরা আজীবন বড় এটারে চলতাম, যাতে গিয়া এই সারা পৃথিবীর মানুষের যাতে গিয়া দোয়া করে আল্লাহ এটা সুন্দরভাবে এটারে চালাইয়া যায়। আর এই খানকার হইল গিয়ে আমরা বিভিন্ন জমাত হলো এখানে আসবে, জমাত বন্দি হয়ে আসবে, ইসলাহী মাহফিল হিসেবে জমাত হিসেবে আসবে এখানে।
আলহামদুলিল্লাহ।
আর এখানে ওদের খেদমতো আমরা করব, এই দিন তাদের খেদমতো আমরা করব, যতজন আমরা হুজুর এখানে আসবেন সবের খেদমতো আমরা করবো।
ধন্যবাদ হুজুরকে, অসংখ্য ধন্যবাদ জানাই। আসলে আপনাদের কথাবার্তার জন্য আল্লাহর রহমতে আল্লাহর কবুল হয় এবং এই বিষয়টার জন্য আল্লাহ অনেক বিশাল আকারে নিয়ে অসংখ্য ধন্যবাদ। আর ইতিমধ্যে আমরা দুজন হুজুরের সাথে আলোচনা করে বিষয়টা জানলাম এবং ছাত্রদের কাছ থেকে এবং এই গ্রামের মেহমানের সবার সাথে আলোচনা করতেছি এবং তার আয়োজনটা একটু দেখেন দর্শক, অনেক বড় একটা আয়োজন এই গ্রামের ভিতরে, খুব সুন্দর একটা পরিবেশে একটা মাঠের মধ্যে।
আলহামদুলিল্লাহ।
সম্ভবত ভবিষ্যতে এই মাঠটা এতটা বড় আকারে যাবে এবং এত এত মানুষ হবে।
খানকার নির্ধারিত জায়গা হইলো এই জায়গা
আহ আর এই যে হুজুরে জানাচ্ছেন এই খানকার এই সম্পূর্ণ জায়গাটা ভ্রমণটা অনেক বড় বিশাল।
খানকার ভবন।
আপনারা আমার ক্যামেরার দিকে আপনারা দেখতে পাচ্ছেন কিনা এত বড় আয়োজনের এখানকার। আর কিছুদিন পর সম্ভবত এই খালটা সম্ভবত বড় হবে নাকি? এই খালটা বড় হয়ে গেলে সম্ভবত এত বড় সুন্দর আয়োজন লাগবে। আমাদের এই যে সিলেটে একটা মাঠ রয়েছে, আহ আলিয়ার মাঠ থেকে আরো একটু বড় মনে হবে, এত বড়, এত সুন্দর এবং এত লম্বা। দর্শক, আমি এই প্রথম দেখেছি এই গ্রামে এসে। আমি গ্রামে আসছিলাম আমার একজন আহ খালাতো বাড়ি, এবং এই পরিবেশটা দেখে আমার নিজের কাছে অনেক ভালো লাগতেছে। দর্শক, এই জন্য আপনাদের সাথে তুলে ধরলাম এই পরিবেশটা। আর ইনশাল্লাহ বারো তারিখ আপনাদেরকে আবারও সেই আয়োজনের বিষয়টা তুলে ধরবো, আবার আসবো আপনাদের সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো এবং আমরা সেই মেহমানের সাথে আলোচনা করবো। যাই হোক, এই পরিবেশের সৌন্দর্য এবং প্রত্যেকটা দিক নির্দেশনা অনেকটাই ভালো। আমরা প্রত্যেক প্রত্যেক ভাই বোনদের সাথে কথা বলতেছি এবং সেই বিষয় নিয়ে আমরা খুব সুন্দর করে সাজেস্ট করতেছি। আপনারা যে যেখান থেকে রয়েছেন সবাইকে ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই প্রত্যেক ভাইদেরকে, ধন্যবাদ জানাই সারা অতিথি মেহমানদেরকে এত সুন্দরভাবে তারা পরিবেশ নিয়ে আলোচনা করার জন্য। এবং আমরা একজন যার কাছ থেকে এই বিষয়টা নিয়ে আমরা অনুমতি নিয়ে কাজ করছিলাম, আমরা সেই মেহমান ভাইয়ের সাথে একটু আলোচনা করব। আমরা চলে আসলাম ভাইয়ের কাছ থেকে। দর্শক আহ জানতে পারবেন ইতিমধ্যে ভাইয়ের কাছে একটু বিষয় নিয়ে কথা বলবো। আহ আমার ছাত্র ভাই, ভাই এত সকাল থেকে দেখতে পাচ্ছি আপনি এতটাই সুন্দর পরিবেশের মধ্যে এই আহ শীতের আধারের এবং গরমের মধ্যে আজকের প্রায় তাপমাত্রাটা অনেকটাই আহ বেশ, তবে এই রোদের মধ্যে পরিশ্রম করে যাচ্ছ তুমি সকাল থেকে আমি দেখতে পাচ্ছি। এবং হাতের খাল, দর্শক হাতটা একটু দেখাই আপনাদেরকে, এই যে পরিশ্রম করে হাতের কিছুটা রক্ত চলে আসছে এবং অনেকটা অনেকটা কষ্ট করে করছেন এই মাহফিলের জন্য। আল্লাহ যেন ভাইয়ের জন্য জান্নাত নসিব করেন, কারণ এই মাহফিলটার বিষয় নিয়ে এবং যারা যারা কাজ করে যাচ্ছেন সবাইকে যেন আল্লাহ জান্নাত নসিব করেন। দর্শক ভাইয়ের কাছে একটু জানতে চাই, আসলে তোমার কাছে কেমন লাগলো বিষয়টা যে সুন্দর করে কাজ করে যাচ্ছ?
ভালো ভাই।
দর্শকদের কি বলতে চাও আর একটু বলে দাও।
অবশ্যই আসসালামু আলাইকুম। আজকে আমি এই খানকায়ে হুসাইনিয়া মাদানিয়া পার্বতীপুরের খানকায়ে হুসাইনিয়া মাদানিয়া পার্বতীপুরের উদ্যোগে একটু কিছু বলতে চাই।
এই কুরুলা ধরছে।
আপনারা ভাই অবশ্যই এই খানকার জন্য দোয়া করবেন। আল্লাহ এখানে একটা মাদ্রাসা মসজিদ বানান, এর মধ্যে আপনারা কিছু সাহায্য করবেন এই খানকার জন্য। ওই যে ওই পাশে খানকার আছে জায়গা, ওখানে মাদ্রাসা হওয়ার
ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই ভাই। কি ভাইয়ের নামটা কি দেন?
মোহাম্মদ অলিউল্লাহ।
বারো তারিখ দেখা হবে আবার ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আহ ভাইকে আমানুল্লাহ ভাইয়ের সাথে কথা বললাম এবং মেহমানরা সবাই আমার জন্য একটু দোয়া করছেন। দর্শক আপনারা যে যেখান থেকে রয়েছেন এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে বিষয়টা তুলে ধরলাম। ইনশাল্লাহ আপনাদেরকে আবারও সেই এই বিষয়গুলো তুলে ধরবো আগামী বারো তারিখ, আগামী বারো তারিখ এই মাহফিলের আয়োজনটা নিয়ে আবার আপনাদেরকে শেয়ার করব। এবং দর্শক ভালো থাকবেন। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর এত সুন্দর পরিবেশ এবং এখানকার মেহমান অনেকটাই ভালো, অনেকটাই সুন্দর পরিবেশ আকৃতি নিয়ে তারা কাজ করে যাচ্ছেন। সবাই একটু দোয়া করবেন সবার জন্য, যাতে তাদের উদ্যোগটা যেন অনেক বিশাল আকারে হয়।
জি, অবশ্যই।
আসসালামু আলাইকুম।